হ্যাঁ, তোমরা সকলে কেমন আছো?
ভালো।
তোমরা কোন স্কুলের ছাত্র?
হযরত কাবুল শাহ
আচ্ছা, তুমি একটু সাইডে আসো, গাড়ি আসতে সাইডে আসো। আচ্ছা, আমি যেই কথাটি বলি এই কথাটি আমার সাথে বলতে পারো, আমার মতন হুবহু না নকল করতে পারো, তাহলে তোমার জন্য পুরস্কার আছে, কেমন? বলবো একজন একজন করে, কিন্তু আগে আমার কথা শোনো, আমি কি বলি এটা বলবা আমার মতন করে। হ্যাঁ, আচ্ছা বলো তো দেখি বন্ধুরা, পাখি পাকা পেঁপে খায়, বুঝো? পাখি পাকা পেঁপে খায়, এটা বলবো এইভাবে, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এইভাবে বলবো দশ বার। দশ বার বলতে পারলে তোমার জন্য একশো টাকা, বিশ বার বলতে পারলে দুইশো, তিরিশ বার বলতে পারলে তিনশো। মাগার পুরস্কার আছে আছে। কে বলবো আগে বলো?
কিনবে?
পাখি পাকা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? পাখি পাকা পেঁপে খায়।
আমি এটা বুঝে গেছি। এ ভুল যাইবো বাজু
পাখি পাপা পেঁপে খায়।
পাপা কইলে পাপা কইলে দেবো না, পাপা না, পাখি পাকা।
পাখি পাপা পেকে পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ।
পাখি পাকা পেঁপে খায়।
পেকে না তো বলো, বলো পারবা?
পাখি পাপা পেঁপে খায়। পাখি পাপা
পাপা না তো, পাখি পাকা।
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাপা
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়।
এভাবে না, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এইভাবে চালু করে।
পাখি পাকা পেঁপে খায়।
এ পেকে না তো, পেঁপে।
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে পেঁপে খায়।
হ্যাঁ, তোমাদের একজন একটা হয়েছে না।
পাখি পাকা পাখি পাকা পাখি পাকা পেঁপে।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা বলি, আরেকটা বলি, আচ্ছা, আস্তে আরেকটা বলি, আরেকটা বলবা। দাদি কাছি দিয়ে কাঁচা গেলে বোটা করবো, দাদি কাছে কাঁচা কাটা বোটা করবো, বলো দেখিটা।
দাদি
কাঁচি দিয়ে কাঁচা গেলে বোটা করবো, তাতে তাতে ঘরে পরিষ্কার আছে, তাড়াতাড়ি।
দাদি তাকি।
পারবা? পারবা না? হ্যাঁ ঠিক আছে, নাও, তোমরা বাস করছো কেমন?
জি।
তাহলে জাগুর দাও।